আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব পুঁইফল ভাজি। খুবই সাদামাটাভাবে আজকের এই পুঁইফল ভাজিটি করব। আর এই সাদামাটা পুঁইফল ভাজিটা খেতেও কিন্তু খুবই মজার হয়, ভাতের সাথে দারুণ লাগে। তাহলে চলুন আজকের পুঁইফল ভাজি কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। প্যানে ভাজির জন্য দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আলু। একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আর দিয়ে দেব পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি এবং আলু ছোট টুকরো করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প আঁচে নেড়ে চেড়ে এখন পেঁয়াজ কলি এবং আলুটা দু মিনিটের মতো ভেজে নেব। পুঁই ফলের সাথে পেঁয়াজ কলি এবং আলু মিশিয়ে দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ কলি আলু বাদ দিয়েও পুঁই ফল ভেজে নেওয়া যাবে। পুঁই ফল বিভিন্নভাবেই ভাজি করা যায় আর এক একটা ভাজির স্বাদ হয় এক এক রকম। দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পুঁই ফল। পুঁই ফলগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেড় কাপ পরিমাণ পুঁই ফল নিয়েছি। এখানে নিয়েছি লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। মিডিয়াম আঁচে এখন পুঁই ফলটা ভেজে নেব। পুঁইফল ভাজিতে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, অল্প মশলা দিয়ে ভেজে নিয়েছি। আজকের পুঁই ফলটা আমি একটু লাল লাল এবং ঝরঝরে করে ভেজে নেব। পুঁই ফলটা ঝরঝরে করে ভেজে নিলে খুবই ভালো লাগে। পুঁই ফল বিভিন্নভাবেই ভাজি করা যায়। আজকে খুবই সাদামাটাভাবে পুঁই ফলটা ভাজি করছি। আর এই পুঁইফল ভাজিটি সাদা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে পুঁইফলটা ভেজে নিতে হবে। আর পুঁইফল থেকে যে পানিটা বের হবে পানিটা টানিয়ে নিতে হবে, একদম ঝরঝরে করে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে পুঁইফলটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর পুঁইফলটা অনেক ঝরঝরে হয়েছে। পুঁইফল ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। আজকের এই পুঁইফল ভাজিটি আমি সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। সাদা ভাত দিয়ে এই ঝরঝরে পুঁইফল ভাজি খেতে জাস্ট অসাধারণ লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের পুঁইফল ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।